স্যার ইউনূস সাহেবের সরকারকে ক্ষমতা থেকে নামানোর জন্য সারা পৃথিবীর মিডিয়াগুলো যেন শকুনের দৃষ্টিতে স্যারের দিকে তাকিয়ে আছেন। স্যার এত বড় একটা আন্তর্জাতিক খেলোয়াড়, তাকে অ্যাটলিস্ট বাংলাদেশের সরকারে ২০ বছর রাখার ব্যবস্থা করা উচিত। সেই জায়গায় ১৫ মাস শেষ হওয়ার আগেই স্যারের পিছনে এমনভাবে মিডিয়াগুলো লেগেছে যে আনবিলিভেবল। দেখুন, জার্মান ভিত্তিক একটা গণমাধ্যম ডয়েচ বেলে, তারা একটা রিপোর্ট প্রকাশ করেছে যে স্যার এই গত ১৫ মাসের মধ্যে গুগলের কাছে বারংবার আবেদন জানিয়ে ২৭৯টা কন্টেন্ট সরিয়ে নেওয়ার জন্য, ইউটিউব থেকে সরিয়ে নেওয়ার জন্য বারংবার আবেদন জানিয়েছেন, কিন্তু গুগল কেন জানি স্যারের কথা শুনছি না। দেখুন, এইটা আমরা বুঝতে বাকি নাই, এটা ইন্ডিয়ার পরিকল্পনা। কারণ গুগলের সিইও হচ্ছে সুন্দর পিচাই, ইন্ডিয়াতেই জন্ম ওর, পড়াশোনা ইন্ডিয়াতে। এই লোক যেহেতু ইন্ডিয়ার, নরেন্দ্র মোদী মনে হয় ফোন দিয়ে বলে দিয়েছে যে আপনি গুগল থেকে কন্টেন্ট সরাবেন না, যে করে হোক আমরা ইউনূসকে দেখে ছাড়ব। এখন দেখেন, এই পর্যায়ে এসে স্যার এত বড় একটা আন্তর্জাতিক খেলোয়াড়, সে এখন এসে আপনার গুগলের মতো একটা প্রতিষ্ঠানের কাছে হাত জোড় করতে হয়, রিকোয়েস্ট করতে হয় যে আপনারা আমার ভিডিওগুলো সরান। অথচ স্যার যখন ক্ষমতায় আসে, আসার পরে স্যার প্রথম যেদিন জাতির উদ্দেশ্যে কথা বলেছিলেন, সেদিন স্যার বলেছিলেন আপনারা আমার সমালোচনা করুন মন খুলে, প্রাণ খুলে। কিন্তু দেখেন এখন স্যার কি করছেন, আপনারা যে সমালোচনা করছেন তার মধ্যে থেকে যে ভিডিওগুলো আছে ২৭৯টা ভিডিও স্যার সরানোর জন্য গুগলের হাতে পায়ে ধরা শুরু করে দিয়েছেন। স্যার কারণ হচ্ছে, সরানোর পিছনে কারণটা হচ্ছে স্যার তো সরকারের আর থাকবে না, স্যারের হিসাব কিতাব, পুঁজিপাট্টা, লাভ লস সবকিছু কমপ্লিট হয়ে গেছে। এখন স্যার যেহেতু চলে যাবে, তাহলে স্যারের যে আকাম কুকামগুলো আছে এগুলো তো ক্লিয়ার করে যাওয়া উচিত। আকাম কুকাম ক্লিয়ার না হলে স্যারের হিসাবটা মিলবে না। ভবিষ্যতে তো আন্তর্জাতিক লেভেলে স্যারকে আরো খেলতে হবে। তো যেহেতু খেলতে হবে, তখন আন্তর্জাতিক তার যে ইয়ারা আছে, মানে সমকক্ষ যে লোকগুলো আছে, তারা যেন গুগল থেকে এই সমস্ত কিছু বের করে করে স্যারকে দেখাইতে না পারে। স্যার একটা নিয়োগ দিয়েছে আবাল ডাস্টবিন শফিক, সে মনে হয় একটা বিশাল বড় মানে গুগল তার কথা শুনে নাই, এটা যখন প্রকাশ হয়ে গেছে 892 লাইনের একটা গদ্য লিখে এটা স্যারের যে পেজ আছে, চিফ অ্যাডভাইজারের যে পেজ আছে, সে পেজ থেকে প্রকাশ করেছে। মানে স্যারের বিপদগুলো যে কোন দিক থেকে কিভাবে আসে, মানে এটা খুবই ভয়ানক একটা অবস্থা। স্যারের বিপদটা হয়ে গেছে, বয়স্ক মানুষের রোগবালাই বেশি হয়। মনে করেন একটা রোগে যখন তাকে কাবু করে, তখন আরেকটা রোগ, ওই কাবু করা রোগের উপর আরেকটা এসে জাতা মারে। এখন স্যারের বিপদগুলো হয়েছে বয়স্ককালে মানুষের যে রোগ হয়, ওই রোগ হওয়ার মতো একটার পর একটা, একটার পর একটা স্যারের খালি গোয়া মারতেছি। এইভাবে একটা মানুষের, একটা আন্তর্জাতিক খেলোয়াড়কে এইভাবে অপমান করা উচিত হয়নি। গুগলকে উচিত স্যার যেভাবে বলেছে সেভাবে কথা শুনে ভিডিওগুলো বয়কট করা বা ভিডিওগুলোকে ডিলিট করে দেওয়া। আর না হয় বাংলাদেশের মানুষ গুগল বয়কট করবে, আর স্যারের যে সঙ্গবঙ্গরা আছে তারা গুগলের হেড অফিসে গিয়ে মব সৃষ্টি করবে, সুন্দর পিচাইকে জুতার মালা পরিয়ে গুগল থেকে বের করে দেওয়া হবে। স্যারের মতন একজন ব্যক্তিকে এভাবে অপমান করা, এটা জাতির অপমান। গুগল কেন স্যারের ভিডিওগুলো সরাইলো না, এইটাই আমি বুঝতে পারতেছি না। এটা বাঙালি জাতির অপমান। স্যারকে অপমান করা মানে বাঙালি জাতির অপমান। বাংলাদেশের মানুষের পরম সৌভাগ্য স্যারের মতন একজন ব্যক্তি পেয়েছে এই দেশে। গরিবের দেশে আবার নোবেল, স্যার না হলে জীবনে এই নোবেল শব্দটা বলতে পারতো গরিবে? জীবনও বলা সম্ভব ছিল না। দেখুন, স্যার আপনাদেরকে বলেছে, স্যারের যে প্রেস সেক্রেটারি আছে ডাস্টবিন শফিক, সেও বলেছে আপনারা মন খুলে সমালোচনা করুন। সেই মন খুলে সমালোচনার কারণে যদি 279টা ভিডিও সরাইতে হয়, তাইলে আর কোথা থেকে মন খুলে সমালোচনা করলেন? আমি এখন বুঝতে পারতেছি, জননেত্রী শেখ হাসিনার মামলা রায় হওয়ার আগের দিন আমার ইউটিউব চ্যানেল স্ট্রাইক খেয়ে গেছে। খাইছে তো খাইছে, 22 তারিখে, 12 তারিখে খাইছে, শেষ হয়েছে গিয়ে 26 তারিখে। চিন্তাটা করেন, মানে প্যাচগুলা কোন জায়গায় কোন জায়গায় লাগাইছে। আমার মতো নগণ্য একজন ব্যক্তির ভিডিও মানে চ্যানেলকেও স্ট্রাইক মারতে হয় স্যারের। আমি বুঝলাম না স্যার, আপনি এত বড় বিখ্যাত মানুষ, বিশ্বখ্যাত মানুষ, আপনি আমার মতো একজন নগণ্য মানুষ, আপনার চেলাপেলারা আমার মতো একজন নগণ্য মানুষেরও খুঁজে পায় বাংলাদেশে। যাই হোক, সমালোচনা সবাই সহ্য করতে পারে না। মাত্র 15 মাস ক্ষমতায় থেকে 279টা ভিডিও সরানোর জন্য অনুরোধ করেছেন। জননেত্রী শেখ হাসিনা 15.5 বছর ক্ষমতায় ছিলেন এককভাবে।
কই গুগলে সে সরানোর জন্য অনুরোধ করতে পারে, কারণ তার বিরুদ্ধে সমগ্র বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ছিল, সারা পৃথিবীর মোরল দেশগুলো প্লাস বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দলগুলো তার বিরুদ্ধে ছিল। সে এটা সরানোর জন্য গুগলকে রিকোয়েস্ট করতে পারে, কিন্তু ইউনূস পারে না, কারণ সে এই সারা দেশের জনগণের বুঝি প্রতিনিধিত্ব করার জন্য আসছে, সারা দেশের মানুষের আকাঙ্ক্ষা নিবারণ করার জন্য আসছে। বাঙালি জাতি অনেকটা বেকুবের মতো। কেন? যখন পাছায় বাঁশ ঢুকে তখন উপলব্ধি করতে পারে যে আসলে ক্ষতি যা হবার হয়ে গেছে। অথচ এই ইউনূস সরকারকে ক্ষমতায় আনার জন্য বাঙালের যেই ইয়াটা দেখেছেন, কিছু অংশের যে মাথা গরমটা দেখেছেন, সেটা ইতিহাসে সারা জীবন লেখা থাকবে এবং এই স্ক্রিপ্টগুলো সারা জীবন টেলিকাস্ট হইতে থাকবে। কতিপয় মানুষ এই আকাঙ্ক্ষাকে ভাঙিয়ে, সাধারণ মানুষকে বোকা বানিয়ে দেশের বিরুদ্ধে ব্যবহার করেছেন। আমরা অবশ্যই ৫ই আগস্ট নিয়ে ব্যথিত, কিন্তু আমরা আবার আরেকটা জিনিস এখন উপলব্ধি করছি, যদি ৫ই আগস্টের পরে ইউনূস ক্ষমতায় না আসতো, তাহলে বাংলাদেশের বাঙালির ৬০% বাঙালির আকাঙ্ক্ষা থাকতো, আফসোস থাকতো, আহা স্যার যদি ক্ষমতায় না আসতো, স্যার যদি একবার ক্ষমতায় আসতো, স্যার যদি একবার ক্ষমতায় আসতো, তাইলে মনে হয় দেশটা সোনার খনিতে পরিণত হইতো। কিন্তু এই শালায় যে মাদার চোদ, এই শালায় যে চোরের খনি, সেটা তো বাঙালি জানে না। এটা ৬০% বাঙালির যদি ২০ কোটি হয়, তাইলে ৬০% ১২ কোটির এটা শিক্ষা হয়েছে। এটা ১২ কোটির শিক্ষা দিলাম, ৮ কোটি আমরা আগে থেকেই জানি ও চোর, ও যে চোর এটা আমরা আগে থেকেই জানি, কিন্তু বাকিদের শিক্ষা দেওয়ার জন্য হইল ইউনূসের ক্ষমতায় থাকাটা দরকার ছিল। বাঙালি যা বুঝার বুঝেছে। এবার আর গুগলকে হাতে পায়ে ধরে না, সমগ্র পৃথিবীর যারা নিয়ন্ত্রণ করে, হিলারি ক্লিন্টন স্যারের ফোন ধরে না, আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্প তো স্যারের পাইলে যে কোনো সময় পাশায় বাস ঢুকাবে, ওআইসি স্যারের কথা শুনে না, আইসা দুই কথা শুনে, ওআইসির মহাসচিব বাংলাদেশে এসে বাংলাদেশে বসে সজীব ওয়াজেদ জয় সাহেবের সাথে ভার্চুয়ালি মিটিং করে। জার্মান রাষ্ট্রদূত এই রায়ের সমালোচনা করে। তার মানে স্যারের পক্ষে যে কেউ নাই সেটা এখন বুঝতে কারো বাকি নাই। এগুলো সবই স্যার যা করেছে এতদিন আন্তর্জাতিকভাবে ধোকা দিয়ে উল্টাপাল্টা বুঝিয়ে, সেটা এখন আর সুযোগ নাই যে স্যার আর মানুষকে ধোকা দিবে। আন্তর্জাতিক মিডিয়া, আন্তর্জাতিক স্টেক হোল্ডার যারাই আছে সবাই বুঝে গেছে যে এটা জাত বাটপার, এটা জাত বাটপার। আর যাই হোক, একে দিয়ে এই সাউথ এশিয়ান সাবকন্টিনেন্টে শান্তি ফিরিয়ে আনা যাবে না। তো আপনারাও বুঝেন, বুঝার সময় আসছে। স্যার যে শান্তি ফিরিয়ে আনতে পারবে না সেটা এখনো সময় আছে, আপনারা বুঝে নেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বাংলাদেশ চিরজীবী হোক, দখলদার ইউনূস নিপাত যাক।